হ্যালো SSC 2025, আমরা তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম বাংলা সেকেন্ড পেপারের Last and Final Suggestion. তোমরা জানো যে বাংলা সেকেন্ড পেপারে 100 মার্কের মধ্যে 70 থাকে রিটেন আর কত 30 থাকে হচ্ছে তোমার এমসিকিউতে। তো এইখানে যদি আমরা দেখি যে আমাদের বাংলা সেকেন্ড পেপারে প্লাস বা জিবি 5 তোলার জন্য বা ভালো একটা মার্ক তোলার জন্য বেশিরভাগ ক্ষেত্রে যেটাতে জোর দিতে হয় সেটা হচ্ছে রিটেনে। তো আমরা তোমাদের রিটেন সাজেশনটা নিয়ে আসছি, এটা তোমাদের লাস্ট এবং ফাইনাল সুপার সাজেশন। অর্থাৎ তুমি এই সাজেশনটা ফলো করো তাহলে তোমার হচ্ছে কি একদম রিটেন অ্যাটলিস্ট 95% কোশ্চিন কমন পড়বে এবং 90 100ও পড়ে যেতে পারে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা যখন কিছু কথা বলে নেই যে আসলে আমাদের রিটেন অনেক আইটেম থাকলেও সব কি আমার জন্য পড়া দরকার কি পড়া দরকার না, এটা জন্য আমরা যদি একটু মানবন্টন দেখে নেই তো আমাদের 1 নাম্বার থাকে অনুচ্ছেদ, যেখানে ক এবং খ অর্থাৎ দুইটা অনুচ্ছেদ থাকে। এই দুইটি অনুচ্ছেদের মধ্যে কয়টা দিতে হয়? একটা, ঠিক আছে। এবং পত্রলিখন দুই প্রকার আছে, একটা হচ্ছে ব্যক্তিগত পত্র আর একটা হচ্ছে কি আবেদনপত্র। তো তোমাদের যেটা করা উচিত যে সব না পড়ে হয় তুমি ব্যক্তিগত পত্রটা ভালো করে পড়বা, না হয় তুমি আবেদনপত্রটা ভালো করে পড়বা, ঠিক আছে। এরপরে আছে আমাদের 3 নম্বর পয়েন্টে সারাংশ অথবা সারমর্ম। তো তোমার কাছে দুইটা থাকে, ক এবং খ অপশন করে, ঠিক আছে, ক এবং খ অপশন করে থাকে। তো সেক্ষেত্রে হয় তুমি সারাংশ পড়বা, না হয় তুমি সারমর্ম পড়বা, দুইটাই পড়ার কোনো দরকার নাই। হয় তুমি সারাংশ পড়বা, না হয় তুমি কি সারমর্ম পড়বা। তো এরপরে যে টপিকটা আছে সেটা হচ্ছে কি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণের ক্ষেত্রে যেই জিনিসটা দেখা যায় যে ভাব সম্প্রসারণ থাকে দুইটা, যে কোনো একটা দিতে হয়। তো ভাব সম্প্রসারণ দুইভাবে থাকে, একটা গদ্যাংশ আর এটা হচ্ছে কি পদ্যাংশ, ঠিক আছে। একটা থাকে গদ্যাংশ আর একটা থাকে কি পদ্যাংশ। তো সেক্ষেত্রেও তুমি কি করতে পারো, হয় গদ্যাংশ পড়বা, না হচ্ছে কি পদ্যাংশ পড়বা, ঠিক আছে। এরপরে থাকবে একটা প্রতিবেদন, দুইটা থাকে, দুইটার মধ্যে তোমাকে একটা দিতে হবে। এবং প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনা থাকে কয়টা? তিনটা। এই তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে, যার জন্য তুমি কত পাচ্ছ? 20 মার্কস পাচ্ছ, ঠিক আছে। তো এই যে জিনিসটা টোটাল কত? 70, এবং এমসিকিউ কত তোমার? 30 মার্কসের। তো এমসিকিউ তুমি তোমার মতো করে পড়ে ফেলবা, এটা কোনো সাজেশন নাই, সব বই পড়তে হবে। বিশেষ করে তোমরা যদি বিগত সালের বোর্ড কোশ্চেনগুলো আছে এগুলো সলভ করো, তাতে তুমি প্রায় 80 থেকে 90% প্রশ্ন কমন পাবা, ঠিক আছে। বিগত সালের কোশ্চেন, বোর্ড কোশ্চেন এবং প্লাস এইবার যে টেস্ট এক্সাম হইলো, এই টেস্ট এক্সামে শীর্ষস্থানীয় যে স্কুলগুলো আছে, শীর্ষস্থানীয় স্কুলের প্রশ্নগুলো তুমি যদি সলভ করো তাহলে তুমি 90% কোশ্চেন এখানে কমন পাবা এমসিকিউ এর জন্য, ঠিক আছে? তো এখন দেখো আমরা চলে যাচ্ছি আমাদের সাজেশনে। তো আমি সাজেশনটা একটা পিডিএফ বানিয়ে রাখছি, এই পিডিএফটা তোমরা অবশ্যই আমি তোমাদের দিয়ে দিব, ডাউনলোড করে রাখবা এবং প্লাস তোমরা কি করবা এটা তুলে রাখতে পারো, খাতায় নোট করে রাখতে পারো, ঠিক আছে? তো আমরা প্রথমে আসি অনুচ্ছেদ রচনা। অনুচ্ছেদ আসলে কমন পড়া খুব কষ্ট হয়, এক্ষেত্রে আমি অনেকগুলা দিয়ে ফেলছি। অনুচ্ছেদের মধ্যে যে জিনিসটা তোমাদের দরকার সেটা হচ্ছে কি, আমাদের যে বিশেষ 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 দিবসগুলো আছে, যেমন ধরো 21শে ফেব্রুয়ারি, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, ঠিক আছে, অথবা রিসেন্ট টাইমে ঘটে গেছে এরকম কিছু জিনিস, ঠিক আছে, তোমাকে অবশ্যই পড়ে ফেলতে। যেমন ধরো জুলাই বিপ্লব গেল একটা, ঠিক আছে, এআই সিস্টেম বর্তমান অনেক বেশি, পদ্মা সেতু, এরকম রিসেন্ট টাইমে ঘটে যাওয়া যে জিনিসগুলো আছে সেগুলো বেশি করে পড়বা। তারপর আমি তোমাদের অনুচ্ছেদের জন্য কি কি বলতেছি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বিশ্ববিদ্যালয়, বই মেলা, বৈশাখী মেলা, জাদুঘর, সুন্দরবন, স্বাধীনতা দিবস, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, কম্পিউটার, মোবাইল ফোন, পদ্মা নদী, জন্মদিনের সন্ধ্যা, খাদ্যে ভেজাল, গ্রন্থাগার। এই যে জুলাই বিপ্লব 2024, এটা খুব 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 বেশি ইম্পর্টেন্ট, যে কোনো একটা বোর্ডে চলে আসতে পারে, ঠিক আছে। তারপর দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা, তথ্য প্রযুক্তি, নারী শিক্ষা, পরিবেশ দূষণ, বই পড়া, বাংলা নববর্ষ বা পয়লা বৈশাখ, বৃক্ষরোপণ অভিযান বা হচ্ছে তোমার কি বৃক্ষরোপণ, সত্যবাদিতা, যানজট, যৌতুক প্রথা, সড়ক দুর্ঘটনা। তো এই যে বললাম আমি তোমাদের যে অনুচ্ছেদের ক্ষেত্রে দুইটা থাকবে, তো তোমরা বেশিরভাগ ক্ষেত্রে দিবস প্লাস হচ্ছে কোনগুলাকে বেশি গুরুত্ব দিই, তবে এখানে প্রত্যেকটাই পড়তে হবে, কারণ অনুচ্ছেদ একেবারে শিওরভাবে বলা যায় না যে কোনটা আসবে। ওই যে বললাম রিসেন্ট টাইমে ঘটে যাওয়া যে কোনো সাম্প্রদায়িক ঘটনা বেশি করে আসে, সো সবগুলাই পড়ে ফেলতে হবে, ঠিক আছে। এরপরে দেখো পত্রলিখন, এগুলো আসলে পড়ে দিচ্ছি না, পত্রলিখনটা আমি দিয়ে দিব তোমাদের, তোমরা সুন্দর মতো দেখে নিও। তবে একটা কথা হচ্ছে পত্রলিখন দুইভাবে আসে, একটা যে ব্যক্তিগত অর্থাৎ চিঠি, আরেকটা আসে তোমাদের আবেদনপত্র। হয় তুমি চিঠি পড়বা, না হয় তুমি আবেদনপত্র পড়বা, ঠিক আছে। এটার আর কোনো সাজেশন নাই, সব পড়তে হবে, এখানে যা দেওয়া আছে সব পড়তে হবে। আমি আবেদনপত্র প্লাস তোমাদের হচ্ছে কি রে চিঠি মিলায় প্রায় 26টা দিছি, আশা করি এই 26টা পড়লে ওই যে বললাম তুমি খুঁজে খুঁজে বের করবা যে হচ্ছে কোনটা ব্যক্তিগত চিঠি আর কোনটা আবেদনপত্র, যে কোনো একটা পড়বা, ওকে। এবার দেখো সারাংশ এবং সারমর্ম, আমি তোমাদের একটু আগেই বলছিলাম হয় সারাংশ পড়বা না হয় কি সারমর্ম পড়বা, ঠিক আছে। হয় সারাংশ নয় কি পড়বা, সারমর্ম পড়বা। দেখো আমরা যদি সারাংশ সারমর্ম দেখি সেক্ষেত্রে দেখো এই সারাংশগুলোর মধ্যে একথা নিশ্চিত যে তোমরা, আমি আসলে পুরো গল্পটা তো তুলে দেওয়া পসিবল না কবিতাটা, তো এই জন্য আমি মাঝখানে ডট ডট দিয়ে এই যে অংশ তোমরা বইয়ের মধ্যে খুঁজে খুঁজে বের করবা। বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, সমাজের কাজ কেবল মাতৃস্নেহের তুলনায়, একদম A to Z। এখানে 15টা আছে, তোমাকে মাস্ট পড়তেই হবে। যদি তুমি এই 15টা পড়ো তুমি একটা কমন পাবা গ্যারেন্টি, একটি কমন, ঠিক আছে। এখানে এই 15টা আছে। অভ্যাস ভয়ানক জিনিস, মহাসমুদ্রের শত বছরের, মানুষের মূল্য কোথায়, তুমি বসন্তের কোকিল, অভাব আছে বলিয়া, আজকের দুনিয়া আশ্চর্যজনকভাবে, অতীতকে ভুলে যাও, বাল্যকাল হইতেছে আমাদের। অর্থাৎ দেখো তুমি হয় সারাংশ পড়বা না হয় আমাদের কি পড়বা সার মর্ম। এই যে দেখো এটা হচ্ছে আমাদের কবিতাংশ, এখান থেকে আছে 12টা, এই 12টা পড়লেই যথেষ্ট। কি কি? শৈশবে সদবেশ যাহার, কোথায় স্বর্গ কোথায় নরক, এসেছে নতুন শিশু, আসিতেছে শুভদিন, বসুমতী কেন ধন্য আশা কহে কিনি, নিখিলের তো শোভা, ওরে নবীন ওরে আমার কাঁচা, দৈন্য যদি আসে আসুক তুমি আমাকে বলে, নিন্দুকের বাসি আমি আর দণ্ডিতের কাছে এই। এরপর চলে যাচ্ছে আমরা ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণ আমাদের দুইভাবে থাকে, একটা যে কবিতাংশ থাকে আর একটা কি থাকে তোমার গদ্যাংশ থাকে, ঠিক আছে। এর মধ্যে যদি আমরা দেখি অন্যায় যে করে অন্যায় যে সহে ত্রব ঘৃণা যেন তৃণসমদোহে, খুব ইম্পর্টেন্ট। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, এটাও ইম্পর্টেন্ট। গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন, খুব ইম্পর্টেন্ট। মেঘ দেখে কেউ করিস নে রে ভয়, আড়ালে সূর্য হাসে, সকলের তরে সকলে আমরা আশা, এরকম। এরপরে এইটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, স্বদেশের উপকারে নাই যার মন, কেবলে মানুষ তারে পশু সেই জন, যে কোনো একটা বোর্ডে তোমার কমান পড়ে যাইতে পারে, ঠিক আছে। এরপরে দেখো বাকি যেটা আছে এটা তোমাদের হচ্ছে কি গদ্যাংশ, জন্ম হোক যথাযথ কর্ম হোক ভালো, যেটাকে আমরা বলতে পারি কৃত্রিমানের মৃত্যু নাই, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, খুবই ইম্পর্টেন্ট। প্রাণ থাকলে প্রাণী হয়, মন না থাকলে এটা অতটা ইম্পর্টেন্ট না। বই কিনেছে কেউ দইলে হয় না, ইম্পর্টেন্ট। বার্ধক্য তাহাই যাহা পুরাতনকে মিথ্যাকে মৃত্যুকে আঁকড়িয়ে পড়িয়া থাকে, ঠিক আছে। বিদ্যার সঙ্গে সমান জীবন অন্ধ, কৃত্রিমানের মৃত্যু না, এটা আমরা আগেই পড়ছি। ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, আপনি আচারী ধর্ম শিখা, দুর্নীতি জাতির সকল উন্নতির অন্তরায়, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখানে 17 এবং 18 নাম্বারটা খুব বেশি ইম্পর্টেন্ট। এখন দেখো প্রতিবেদন, প্রতিবেদনের কোনো সাজেশন নাই, এই যে প্রতিবেদন আমি জাস্ট কিছু দিছি, প্রতিবেদন যে সবসময় এগুলো থেকে কমন পড়বে এমনটা না, প্রতিবেদন প্রতিবারই দেখা যায় যে একদম নতুন ইউনিক কিছু দিয়ে দেয়। সো তারপরে ট্রাই করবে এখানে যা দেওয়া আছে সবগুলা পড়ার, প্লাস তোমরা হচ্ছে কি রিসেন্ট টাইমে ঘটে যাওয়া যে জিনিসগুলো আছে ধরো তোমাদের এগুলো একটু বেশি নিয়ে আলোচনা করবা, ঠিক আছে। তারপরে একটু দেখে নিবা প্রতিবেদনগুলো কি কি আছে। হ্যাঁ, অনেক বেশি লেখা তো এই জন্য আমি পড়তেছি না। যে বিদ্যালয়ে নবীন বরণ বিদ্যা সম্বর্ধনা অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন প্রস্তুত করো। মনে করো তুমি মাহির এবং মারিয়া, তুমি দৌলতপুর উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী, তোমার বিদ্যালয়ে অনুষ্ঠিত নবীন বরণ সম্পর্কে একটা আছে, তুই কি তোমার যে কি প্রতিবেদন লেখক। এলাকার সড়কের দুরবস্থা সংক্রান্ত প্রতিবেদন খুব ইম্পর্টেন্ট। বিশ্ববিদ্যালয়ে জাতীয় দিবস, শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে প্রতিবেদন লেখ। বৃক্ষরোপণ, অর্থাৎ তোমাকে এখানে যা আছে সবগুলো পড়লেই কমন পাওয়ার সম্ভাবনা আছে, বাট প্রতিবেদন বেশিরভাগ ক্ষেত্রে আনকমন জিনিসগুলো দিয়ে দেয়, তাও এগুলো পড়বা কেন, যে কোনো একটা কমন পড়ে যাইতে পারে, ঠিক আছে। এরপরে দেখো আমরা প্রতিবেদন অনেকগুলো দিছি, এবারে সেই রচনা, প্রবন্ধ রচনার ক্ষেত্রে আমাদের এখানে 14টা দেওয়া আছে। কয়টা? 14টা। তবে মনে রাখবা তুমি যদি গুণে 4-5টা করে পড়ে ফেলো, বেসিক জিনিস যেগুলো বা যেটা বেশি আসে সেগুলো পড়লে আশা করি তোমাদের কমন পড়ে যাবে। এখানে আমি 14টা দিছি, পড়বা মোটামুটি সবগুলাই দেখে ফেলবা, ঠিক আছে। তো এর মধ্যে আমি যদি বসি মোস্ট ইম্পর্ট্যান্ট কোনগুলা, বেশি ইম্পর্ট্যান্ট কোনগুলা, ঠিক আছে। যেমন ধরো অধ্যাবসায়, স্বদেশ প্রেম, তারপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, তারপর হচ্ছে আমাদের কি মানব কল্যাণে বিজ্ঞান, ঠিক আছে, এর মধ্যে পরিবেশ দূষণ ও তার প্রতিকার, ঠিক আছে, আর বাংলাদেশের মাদকাসক্তি, এগুলা পড়তে পারো। তবে এই যে কয়েকটা জিনিস দিলাম, এখানে তো 14টা আছে, সহানুবর্তিতা, অধ্যাবসায়, স্বদেশ প্রেম, শ্রমের মর্যাদা, বাংলাদেশের উৎসব, আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন, বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, বাংলাদেশের পর্যটন শিল্প, মাদকাসক্তি, তার মধ্যে বাংলাদেশের জলবায়ু পরিবর্তন এবং আমাদের করণীয় এবং প্রতিকার, ঠিক আছে। এর মধ্যে আমি বেশিরভাগ ইম্পর্টেন্ট দিচ্ছি কোনটা কোনটা, তোমরা যদি সব পড়তে না চাও কয়েকটা পড়বা, শ্রম, অধ্যাবসায়, স্বদেশ প্রেম, শ্রমের মর্যাদা, তারপর হচ্ছে কি ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বিজ্ঞান ও আধুনিক জীবন, তারপর হচ্ছে আমাদের কি পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এইগুলা পড়া যেহেতু, কারণ তুমি জানো তোমার তিনটা অপশন থাকে, কয়টা? তিনটা, ক, খ এবং কি গ, তিনটার মধ্যে যে কোনো একটা, এই যে গোল দাগ দিছি, একটা একটা না একটা থাকবেই। সো এটাই হচ্ছে আমাদের কি বাংলার Last and Final Suggestion. তো আমরা তোমাদের জন্য 1 তারিখ থেকে মানে রেগুলার ক্লাস আপলোড দিব। তোমাদের হচ্ছে কি বায়োলজি, কেমিস্ট্রি, কি তারপর হচ্ছে তোমাদের বাংলা, ঠিক আছে, বাংলা প্লাস হচ্ছে ইংরেজি, এগুলার আমরা ক্লাস রেগুলার আপলোড দিব। আমাদের সাথেই থাকো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো। অবশ্যই অবশ্যই তোমাদের জন্য খুব ইফেক্টিভ আমরা ক্লাস নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।